আমি আল্লাহ তাআলার পরিচয়ের জন্য মক্কা মদিনা সফর করা লাগবে না। আমি আল্লাহ তাআলার পরিচয় পাওয়ার জন্য বান্দা তুই নিজে নিজের ভিতরে তালাশ কর। আমি আল্লাহ তাআলা কেমন সুন্দর দুইটা হাত দান করলাম, ওই সুন্দর দুইটা হাত আমি আল্লাহ ছাড়া দুনিয়ার কোনো মানুষ দিতে পারবে না, কখনোই সম্ভব না। এরে আল্লাহর গোলাম, আমি আল্লাহ তাআলা দুনিয়ার মানুষকে শিক্ষা দেওয়ার জন্য যাদেরকে আমি আল্লাহ তাআলা দুইটা হাত নামক নিয়ামত দান করি নাই, দুইটা হাত আমি আল্লাহ তাআলা যাদেরকে দেই নাই, এ বান্দা তাকে জিজ্ঞাসা কর হাতের কেমন দাম। দুনিয়ার সমস্ত বৈজ্ঞানিক, দুনিয়ার সমস্ত ডাক্তার ডক্টর মিল্লা, দুনিয়ার সমস্ত কোটিপতি মিল্লা, চাইলে ওই বান্দার হাত দেওয়া সম্ভব না। আমি আল্লাহ তাআলা যাদেরকে হাত দেই না, দুনিয়ার সমস্ত ক্ষমতাশীল মিল্লা চাইলে ওই বান্দাকে হাত দিতে পারবে না। এরে আল্লাহর গোলাম, আমি আল্লাহ তাআলা যাদেরকে দুইটা পাও দেই নাই রে বান্দা, তাকাইয়া তাকাইয়া দেখ ওই বান্দার পাও নাই, ওই বান্দাকে দুনিয়ার কোনো ডাক্তার ডক্টর মিল্লা, দুনিয়ার কোনো ক্ষমতাসীনরা মিল্লা, ওই বান্দার পা দেওয়া সম্ভব না। আমি আল্লাহ তাআলা যাদেরকে দুইটা চক্ষু দেই না, যাদেরকে আমি আল্লাহ তাআলা দৃষ্টি শক্তি দেই নাই রে বান্দা, ওই বান্দাকে দুনিয়ার সমস্ত ক্ষমতাশালীরাও মিল্লা দৃষ্টি শক্তি ফিরাইয়া দিতে পারবে না। আমি আল্লাহ তাআলা যাদেরকে দুইটা কান দিয়েছি কিন্তু শ্রবণ শক্তি দেই নাই, ও বান্দা ওই বান্দাকে জিজ্ঞেস কর শ্রবণ শক্তির কেমন দাম। ওই বান্দাকে দুনিয়ার সমস্ত এমপি মন্ত্রীরা মিল্লা, দুনিয়ার সমস্ত ক্ষমতাসীনরা মিল্লা, ডাক্তার ডক্টর ইঞ্জিনিয়ার বৈজ্ঞানিক মিল্লা, চাইলেও কিয়ামত পর্যন্ত শ্রবণ শক্তি ফিরাইয়া দিতে পারবে না। এরে আল্লাহর গোলাম, ও যুবক ভাই, ও পর্দার অন্তরালের আম্মা জান, কথাগুলা দিলের কানটা লাগা শুনে নাও। আমার আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, বান্দা আমি আল্লাহ তাআলা এই যে জবান নামক নিয়ামত দান করলাম, জবান নামক নিয়ামতের কেমন দাম। এ বান্দা, এই যে আমি মাইক দিয়ে কথা বলতেছি, একটা সময় মাইকের চার্জ শেষ হয়ে যাবে, ব্যাটারি ল হয়ে যাবে, মাইক সাউন্ড দিবে না, মাইক আয়োজন দিবে না, মাইক আওয়াজ দিবে না। কিন্তু আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জবান নামক যে নিয়ামত দান করলাম, জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত অনর্গল ওই জবান দিয়ে কথা বলতে থাকো, কথা বলতে থাকো। একটা দিনও পর্যন্ত জবান কথা বলা বন্ধ করে নাই। এরে আল্লাহর গোলাম, আমি আল্লাহ তাআলা যাদেরকে জবান নামক নিয়ামত দান করি নাই, আমি আল্লাহ তাআলা যাদেরকে জবান দেই না, কথা বলতে পারে না, দুনিয়ার সমস্ত ক্ষমতাসীনরা মিল্লা, দুনিয়ার সমস্ত ডাক্তার ডক্টররা মিল্লা, দুনিয়ার সমস্ত বৈজ্ঞানিকরা মিল্লা, চাইলেও ওই বান্দাকে কশিম খালেও জবান দেওয়া সম্ভব না। এই জন্য আল্লাহ তাআলা ডাক দেয়া কয়, বান্দা, আমি আল্লাহ তাআলার পরিচয় পাওয়ার জন্য অন্য কোথাও যাইতে হবে না, আমি আল্লাহ তাআলার পরিচয় পাওয়ার জন্য বান্দা তুই নিজে নিজের ভিতরে তালাশ কর, আমি আল্লাহ তাআলার পরিচয় পাওয়া যাইবা। এরে আল্লাহর গোলাম, ও নবীর উম্মত, আল্লাহর ওলি রবি ইবনে সুলাইমান রহমতুল্লাহ আলাইহি আল্লাহ তাআলার পরিচয় লাভের জন্য আল্লাহ তাআলা সৃষ্টি জগৎগুলা গুইরা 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 দেখতেছে। এমতা অবস্থায় আল্লাহর ওলি তাকাইয়া তাকাইয়া দেখে নদীর কিনারায় একটা বোরকা পরিহিত মহিলা, নদীর কিনারায় একটা বোরকা পরিহিত মহিলা একটা সলার বস্তা নিয়া, হাতের ভিতরে একটা ছুরি নিয়া, একটা মৃত গাধার গোস্তগুলা কষাইয়া কষাইয়া কাইটা কাইটা ওই সলার বস্তার ভিতরে ভরতেছে। আল্লাহর ওলি রবি ইবনে সুলাইমান রহমতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, এই আল্লাহর বান্দি বোরকা পরিহিত কইরা বোরকা পরিহিত হয়ে আল্লাহ তাআলাকে ধোঁকা দিচ্ছে, মানুষকে ধোঁকা দিচ্ছে। সে না হয় মনে হয় একটা হোটেল বয়ের সাথে তার সম্পর্ক রয়েছে, যার কাছে গিয়ে এই মৃত গাধার গোস্তগুলা বিক্রি করবে, আর ওই হোটেল বয় মুসলমানদেরকে মৃত গাধার গোস্তগুলা পরিবেশন করাইয়া মুসলমানদের ইমানগুলা হরণ করতেছে। এরে আল্লাহর গোলাম, এই ধারণা কইরা আল্লাহর ওলি রবি ইবনে সুলাইমান রহমতুল্লাহ আলাইহি বললেন, না না, আমি দেখব ওই মহিলা ওই গোস্তগুলা নিয়ে কোথায় অবস্থান করে। এবার আল্লাহর ওলি রবি ইবনে সুলাইমান রহমতুল্লাহ আলাইহি, আল্লাহর ওলি রবি ইবনে সুলাইমান ওই মহিলার পিছু নিল। যাইতে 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 তাকাইয়া তাকাইয়া দেখে আল্লাহর ওলি ওই মহিলা একটা কুড়ি ঘরের ভিতরে, জীর্ণ শীর্ণ একটা ঘরের ভিতরে গিয়ে প্রবেশ করল। ওই ঘরের ভিতরে প্রবেশ করার পর ঘরের ভিতর থেকে ছোট্ট ছোট্ট কিছু মেয়ে লোকের আওয়াজ আসলো। তারা তাদের মাকে সালাম বিনিময় করলো। সালাম বিনিময় করার পর ওই সন্তানগুলা মাকে ডাক দিয়া বলতেছে, আম্মা জান, আজকে দীর্ঘদিন হয়ে গেল আমাদের পেটের ভিতরে কোনো খাবার নাই, আমরা দীর্ঘদিন থেকে উপবাসে আমরা অনেক কষ্টে দিনকাল অতিবাহিত করতেছি গো আম্মা জান, আর কতদিন আমাদেরকে এইভাবে আপনি উপবাস রাইখা কষ্ট দিবেন? এবার মা তার মেয়েদেরকে ডাক দিয়া কয়, মেয়েরা শুনো, আর আমি তোমাদেরকে কষ্ট দিতে চাই না, আমি তোমাদের জন্য গোস্ত নিয়ে আসছি, এইগুলা পাকাইতাছি, তোমাদের জন্য পরিবেশনের জন্য সামনে পেশ করব। এবার ঘরের ভিতর থেকে মেয়েগুলা কোরআন তেলাওয়াত করতেছে, কোরআনের আওয়াজ রবি ইবনে সুলাইমান রহমতুল্লাহ আলাইহি নিজ কানে শ্রবণ করতেছে। এবার আল্লাহর ওলির ধারণা সম্পূর্ণ পাল্টে গেল, পাল্টে গেল, পাল্টে গেল। আল্লাহর ওলি রবি ইবনে সুলাইমান রহমতুল্লাহ আলাইহি আল্লাহ তাআলার দরবারে হাত তুলে বলে, আল্লাহ, আমি যেই মহিলার ব্যাপারে কুধারণা করেছি গো আল্লাহ, ইন্না বা'দায-যান্নি ইসমুন, আল্লাহ আমি ওই মহিলার ব্যাপারে এত সুন্দর পর্দাশীল একটা মহিলা, আল্লাহ ওয়ালা আপনার বান্দি, তার ব্যাপারে কুধারণা করে বসছি, ও দয়ার মালিক আপনি আমাকে মাফ করে দেন। আপনি যদি আমাকে মাফ করে না দেন, কাল হাসরের কিয়ামতের ময়দানে আমি আসামির কাঠগড়ায় দাঁড় হতে হবে রে আল্লাহ। এইভাবে দোয়া কইরা আল্লাহর ওলি রবি ইবনে সুলাইমান রহমতুল্লাহ আলাইহি ওই ঘরের ভিতরে সালাম বিনিময় করে প্রবেশ করলো। প্রবেশ কইরা পর্দার আড়াল থেকে বলতেছে, মা আমি আপনার সব কাহিনীগুলা দেখেছি গো মা, খবরদার খবরদার, তুমি তোমার বাচ্চাদেরকে এই মৃত গাধার গোশতগুলা পরিবেশন করাইবা না, কারণ আল্লাহ তাআলার বিধান গাদা খাওয়া হারাম। গাদা খাওয়া কি হারাম? গাদা খাওয়া মুসলমানদের জন্য জায়েজ না, তাও আবার মৃত, তাও আবার মৃত। এক তো গাদা খাওয়া হারাম, তাও আবার মৃত। এই উভয় অবস্থায় এটা তো সম্পূর্ণ ডবল রূপে হারাম, ডবল রূপে হারাম। এবার আল্লাহর ওলি রবি ইবনে সুলাইমান রহমতুল্লাহ আলাইহি বলতেছে, আম্মা জান, আমি দেখেছি আপনি মৃত গাদার গোশত সংরক্ষণ করেছেন, এগুলো মুসলমানদের জন্য খাওয়া হারাম, তাও আবার মৃত।
আমি দেখেছি আপনি মৃত গাধার গোশত সংরক্ষণ করেছেন, এগুলো মুসলমানদের জন্য খাওয়া হারাম, তাও আবার মৃত।
খবরদার, আপনি আপনার এই আবেদা সালেহা পর্দানিশীন কন্যা সন্তানদেরকে এগুলা খাওয়ায় আপনার ঈমান হরণ করবেন না,
খবরদার, আপনি আপনার এই আবেদা সালেহা কন্যা সন্তানদেরকে এগুলা খাওয়ায় আপনার ঈমান হরণ করবেন না।
এবার ওই মেয়ে মহিলা ডাক দিয়া কয়, হে যুবক আল্লাহর ওয়ালি, কি তোমার পরিচয় চিনতেছি না, তোমার পরিচয় কি, নাম ঠিকানা কি আমি জানি না, তবে আমি এতটুকুই বলতে চাই, আমি কিন্তু আল্লাহ তাআলার বিধান সম্পর্কে অজ্ঞ না, আমি ভালো করেই জানি। কিন্তু আমার স্বামী, আমরা নবীর বংশধর, আমার স্বামী কিছুদিন পূর্বে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আমার এই যুবতী মেয়েরা কোথাও কাজকর্ম করতে পারে না, আমিও পর্দার সহিত চলাফেরা করি, কারো বাড়িতে কোনো কাজ কাম পাই না, আবার করতেও পারি না, পর্দার ব্যাঘাত হয়ে যাবে, এই জন্য আমাদের ঘরের ভিতরে কোনো খাবার নাই, আমরা কোনো খাবার গ্রহণ করতে পারি না। শেষ পর্যন্ত আল্লাহ তাআলার একটা বিধান রয়েছে, মাসআলা হলো যদি কোনো মানুষ যদি উপবাসে যদি কোনো হালাল কোনো কিছু যদি না পায়, এমতা অবস্থায় যদি সে মৃত্যুর সাথে যদি পাঞ্জা লড়তে থাকে, যে অবস্থায় যদি সে না খায় তাহলে মৃত্যুবরণ করবে, এমতা অবস্থায় জান বাঁচানোর জন্য প্রয়োজনাদি হারাম খাবার গ্রহণ করা যাইয়াছে। এবার আল্লাহর ওলি রবি ইবনে সুলাইমান রহমতুল্লাহ আলাইহি এবার মহিলার ডাক দিয়া বলতেছে, আম্মা জান, না না, ওই হারাম খাবারগুলো গ্রহণ করবেন না, আমি আপনাদের জন্য বাজার থেকে নতুন গরুর গোস্ত নিয়ে আসতেছি, একটু অপেক্ষা করেন গো আম্মা জান, আমি আপনাদের জন্য খাবারের ব্যবস্থা করতেছি। এবার আল্লাহর ওলি রবি ইবনে সুলাইমান রহমতুল্লাহ আলাইহি উনি বাজারের ভিতরে চলে গেল। বাজার থেকে যাইয়া নতুন করে গরুর গোস্তগুলা সংরক্ষণ কইরা আল্লাহর ওলি এক বস্তা আটা মাথার ভিতরে নিয়া আল্লাহর ওলি ওই দরওয়াজার সামনে হাজির। আল্লাহর ওলি ডাক দিয়া কয়, আম্মা জান, এই যে আপনাদের জন্য খাবার, আমি আপনাদের জন্য খাবারের ব্যবস্থা করলাম, এই খাবারগুলা কয়েক মাস যাবে, আপনারা এই আটার বস্তা থেকে আটা দিয়া রুটি বানাইয়া বানাইয়া গরুর গোস্ত দিয়া খাবেন, এবং আপনাদের জন্য আমি কিছু টাকা পয়সা দিয়ে যাচ্ছি, ওই টাকা পয়সা দিয়ে আপনারা আপনাদের প্রয়োজনাদি জিনিসগুলা ক্রয় করে নেবেন। এবার আল্লাহর ওলি রবি ইবনে সুলাইমান রহমতুল্লাহ আলাইহি যখন ওই মহিলাদেরকে, ওই ঘরের মেহমানদেরকে যখন সে খাবার দাবারের ব্যবস্থা করলো, আমার আল্লাহ তাআলা খুশি হয়ে গেছেন, আমার পয়গম্বর খুশি হয়ে গেছেন। আল্লাহ তাআলা খুশি হওয়ার পর আল্লাহর পয়গম্বরের বংশধরের মুখে হাসি ফুটাইছে রবি ইবনে সুলাইমান রহমতুল্লাহ আলাইহি। আল্লাহর পয়গম্বর হাদিসের ভিতরে জানাইয়া দেন, আনা ওয়া কাফিলুল ইয়াতীম কাহাতাইনে ফিল জান্নাহ। পয়গম্বর বলেন, আমি এবং ইয়েতিমের অভিভাবক, যারা ইয়েতিমের মুখে হাসি ফোটায় তারা জান্নাতের ভিতরে এইভাবে পাশাপাশি অবস্থান করবে। এবার আল্লাহর ওলি রবি ইবনে সুলাইমান রহমতুল্লাহ আলাইহি উনি ওনার বন্ধু বান্ধবের কাছে চলে যায়। উনি ওনার বন্ধু বান্ধবের কাছে যাওয়ার পর ডাক দেয়া কয়, ও দোস্তরা, তোমরা হজর সফরে চলে যাও, আমি রবি ইবনে সুলাইমান হজর সফরে যাওয়া সম্ভব না, আমি একটা মুসিবতের ভিতরে পড়ে গেছি, আমি একটা বিপদের ভিতরে উপনীত হয়ে গেছি, আমার এই মুহূর্তে বাড়িতে যাওয়া খুব প্রয়োজন, আমি তোমাদের সাথে হজের সফরে যাইতে পারবো না। এবার রবি ইবনে সুলাইমান বন্ধু বান্ধবের কাছ থেকে বিদায় নিয়ে বাড়ির দিকে রওনা হয়ে যায়। এবার তার দোস্তরা ডাক দেয়া কয়, হে রবি ইবনে সুলাইমান, আমরা তো তোমার কথার উৎসাহিত হয়ে তোমার কথায় রাজি হইয়া তোমার সাথে হজের সফরে বাইর হইলাম, এখন বুঝি তুমি আমাদের সাথে হজ করবা না। এমন নিষ্ঠুর বন্ধু আমাদের আর কোনো প্রয়োজন নাই, কেমন করে তুমি আমাদের সাথে ধোঁকাবাজি করতে পারলা? আল্লাহর ওলি কোনো কথা বলে না, কোনো কথা বলে না, কোনো কথা বলে না, বাড়ির দিকে রওনা হয়ে গেল। বন্ধু বান্ধব হজের সফরের দিকে রওনা হয়ে গেলেন। হজের সফরে যখন বন্ধু বান্ধব চলে গেল, হজের সফরে যাওয়ার পর আল্লাহর ওলি রবি ইবনে সুলাইমান রহমতুল্লাহ আলাইহি ওনার বন্ধু বান্ধবরা তাকাইয়া তাকাইয়া দেখে, ওনারা যখন বাইতুল্লাহ জিয়ারত করতে যায়, কাবার চত্বর যখন তোয়াফ করতে যায়, তখন তাকাইয়া তাকাইয়া দেখে রবি ইবনে সুলাইমান রহমতুল্লাহ আলাইহি ওনাদের সামনে তোয়াফ করতেছে, তোয়াফ করতেছে। ওনারা যখন আল্লাহর পয়গম্বরের রোজা জিয়ারত করতে যায়, তাকাইয়া তাকাইয়া দেখে রবি ইবনে সুলাইমান রহমতুল্লাহ আলাইহি আমার আপনার পয়গম্বর মায়া নবীর রোজা জিয়ারত করতেছে। এবার বন্ধুগুলা বলে, কিরে দেখছ রবি ইবনে সুলাইমান আমাদের সাথে কেমন বাটপারি না করলো। ওনারা যখন মুজদালিফায় যায়, আল্লাহর ওলি রবি ইবনে সুলাইমান মুজদালিফায় অবস্থান করতেছে। ওরা যখন মিনার ময়দানে যায়, আল্লাহর ওলি রবি ইবনে সুলাইমান মিনার ময়দানে অবস্থান করতেছে। ওনারা যখন সাফা মারওয়ায় যখন সাই করতে যায়, আল্লাহর ওলি রবি ইবনে সুলাইমান রহমতুল্লাহ আলাইহি সাফা মারওয়ায় সাই করতে যায়। এভাবে বন্ধু বান্ধবগুলা বলতেছে, আমরা রবি ইবনে সুলাইমানকে বাড়িতে গিয়া ধরব, সে আমাদের সাথে কিভাবে ধোঁকাবাজি করতে পারলো। কারণ আল্লাহর পয়গম্বর বলছেন, মান গাশশা ফালাইসা মিন্না, যে মানুষকে ধোঁকা দেয় সে আমি পয়গম্বরের উম্মত নয়। যে মানুষকে মিথ্যা কথা বলে, ধোঁকাবাজি করে, মানুষকে ঠকায়, সে আমি পয়গম্বরের উম্মত হতে পারে না। এবার আল্লাহর ওলি রবি ইবনে সুলাইমান রহমতুল্লাহ আলাইহির বন্ধু বান্ধবগুলা যখন দীর্ঘ 15 দিন পরে যখন হজের সফর শেষ কইরা যখন বাড়ির ভিতরে রওনা হয়ে গেল, বাড়ির ভিতরে আসার পর এলাকায় আইসা রবি ইবনে সুলাইমান আল্লাহর ওলির কাছে যায়। আল্লাহর ওলির কাছে যাওয়ার পর ডাক দেয়া কয়, রবি ইবনে সুলাইমান, তুমি কেমন করে আমাদের সাথে বাটপারি করলা, কেমন করে তুমি আমাদের সাথে মিথ্যা কথা বললা, তোমার মতো বাটপারি জগতের আর কেউ নাই। তোমার কথায় উৎসাহিত হয়ে আমরা পিকনিকে না যাইয়া হজের সফরের ভিতরে গেছি, কিন্তু তুমি আমাদের সাথে কেমন করে ধোঁকাবাজি করতে পারলা। এবার আল্লাহর ওলি ডাক দেয়া কয়, কিসের ধোঁকাবাজি, কি বলতাছো তোমরা? কয়, তুমি না বললা তোমার অসুবিধা, হজ করতে পারবা না, বাড়িতে চলে আসলা, অথচ আমরা তাকাইয়া তাকাইয়া দেখলাম তুমি আমাদের সামনে বাইতুল্লাহ জিয়ারত করতেছ, বাইতুল্লাহ তোয়াফ করতেছ, আল্লাহর রসুলের কবর রওজা জিয়ারত করতেছ, মুজদালিফায় অবস্থান করতেছ, মিনায় অবস্থান করতেছ, সাফা মারওয়ায় অবস্থান করতেছ, আমাদের আগ বাইরা বাইরা হজের সব রুকনগুলা তুমি আদায় করছ। আল্লাহর ওলি ডাক দিয়া কয়, এটা কেমনে সম্ভব? এটা তো সম্ভব না, আমি তো এলাকায় ছিলাম, হজ করি নাই, আমি কেমনে তোমাদের আগে হজের রুকনগুলা সম্পাদন করব? কয় হ্যাঁ, আমরা একজন দেখি নাই, আমরা চার চারটা বন্ধু আটটা চক্ষু দ্বারা দেখেছি, তুমি আমাদের সামনে বাইরা আগ বাইরা হজের রুকনগুলা সম্পাদন করতেছে।
আমরা একজন দেখি নাই, চার চারটা বন্ধু আটটা চক্ষু দ্বারা দেখেছি সামনে বাইরা আট বাইরা হজের রুকনগুলো সম্পাদন করতেছে।
এবার আল্লাহর ওয়ালি রবি ইবনে সুলাইমান রহমতুল্লাহ আলাইহি চিন্তার ভিতরে পড়ে গেলেন। এবার ডাক দিয়া কয়, না না ও দোস্তরা, তোমরা এলাকার লোকদেরকে জিজ্ঞাসা কইরা দেখো আমি ওই দিনগুলাতে এলাকার ভিতরে ছিলাম কিনা। এবার লোকগুলা এলাকার লোকদেরকে জিজ্ঞাসা করে, রবি ইবনে সুলাইমান ওই দিনগুলা এলাকার ভিতরে ছিল কিনা? বলে হ্যাঁ, সে এলাকার ভিতরে ছিল। এবার দোস্তরাও আশ্চর্যান্বিত হয়ে গেল। আল্লাহর ওলি রবি ইবনে সুলাইমান রহমতুল্লাহ আলাইহি ঘরের ভিতরে যাওয়ার পর সুন্দর করে ওযু কইরা যায় নামাজ নিয়া দুই রাকাত হাজতের নামাজ পড়া আল্লাহর দরবারে কান্নাকাটি করতেছে আর বলতেছে, মালিক আমি তো হজ করি নাই রে আল্লাহ, হজের টাকাগুলো আপনার পয়গম্বরের বংশধর একটা এতিম পরিবারের ওপর বিলীন করে দিছি। আমি আপনার পয়গম্বর এর বংশধরের লোকের মুখে হাসি ফুটাই আছি রে আল্লাহ। ও আল্লাহ, আমি তো হজ করি নাই, তাহলে কেমন ঘটনা শুনতেছি? এই বইলা রবি ইবনে সুলাইমান আল্লাহর ওলি ঘুমের ঘরে ঘুমাইয়া যায়। হঠাৎ করে ঘুমের ঘরে আমার আপনার পয়গম্বর মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবী আমার রবি ইবনে সুলাইমানের ঘরে হাজির হয়ে যায়। নবী আমার ডাক দেয়া কয়, ও রবি ইবনে সুলাইমান, টেনশন করবা না, টেনশন করবা না, আমি পয়গম্বর হাদিসের ভিতরে বলছি, আনা ওয়া কাফিলুল ইয়াতীম কাহাতাইনি ফিল জান্নাহ। যেই ব্যক্তি ইয়াতীমের মুখে হাসি ফুটাবে, ইয়াতীমের অভিভাবকের দায়িত্ব গ্রহণ করবে, সে আমার সাথে এইভাবে জান্নাতে অবস্থান করবে। ও রবি ইবনে সুলাইমান, তুমি আমার বংশধরের লোকদের মুখে হাসি ফুটায় আছো, আল্লাহ তাআলা তোমার এই কাজকর্মটা এতটাই পছন্দ করে নিয়েছেন। ওই বৎসরের তোমার হজ করার কথা ছিল, হজের টাকাগুলা তুমি বিলীন কইরা দিয়েছিলে, আল্লাহ তাআলা তোমার আকৃতি ধারণ কইরা একজন ফেরেশতার মাধ্যমে এই বৎসরের হজ তোমার পক্ষ থেকে আমার আল্লাহ নিজেই সম্পাদন করে দিছেন। ভাইরা আমার, এই জন্য এতিমের মুখে হাসি ফুটাতে হবে, এতিমের অভিভাবকত্বের দায়িত্ব গ্রহণ করতে হবে, এতিমকে কখনো কষ্ট দেওয়া যাবে না। অথচ আমাদের দেশের অনেক ডাকাতগুলো আছে, ভাই মৃত্যুর পর ভাতিজার সম্পদগুলা লুণ্ঠন করার জন্য পাগল পাড়া হয়ে যায়, পাগল পাড়া হয়ে যায়। আছে না নাই?